কুরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। কুরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে, আদম হাওয়া হইতে জুদা নয়। কুরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল মায়েদাতে, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল মায়েদাতে বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে, রাসূল খোদা হইতে জুদা নয়। হিসাব হইতে বুঝে না, কিতা ওয়াজ করতাম এরার সামনে। আমরা সুন্নি ছোট্ট ফুলাফানও এই ওয়াজ বুঝে, আর এরা অত বড় হুজুর এই ওয়াজ বুঝে না। ওই আমি যখন কিছু কথা বলি রং রং লাগাই, আর তখন কয় আমি বানাইছি না কথা। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহিরি কয় না গো, এই কথা তাহিরি কয় না, আল্লাহ তাআলা কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কথা বলেন বাবা, ঠিক কিনা? আদম নবী জান্নাতে এক করর থেকে আরেক কোটি ফিরা দেখে আরেক খাটের মধ্যে আম্মা হাওয়া। যেই মাত্র হাওয়ারে দেখছে, দৌড়া লাইতো গেছে। ওই মুহূর্তে আল্লাহ কয়, না, না, এখন ধরা যাবে না। তুমি যদি হাওয়ারে টাচ করতে যাও, মোহরানা দেওয়া লাগবে। মোহরানা কি দেওয়া লাগবে? আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ, আমি এখানে টাকা পাবো কোথায়? আমি কি দিয়া মোহরানা দিব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মোহরানা কিছু লাগবে না, শুধুমাত্র আমার বন্ধু নবীর উপরে 10 বার দুরূদ শরীফ পড়ো। এই 10 বার দুরূদ শরীফ হয়ে যাবে তোমার বিয়ের মোহরানা।
আরে নাফরমানের গোষ্ঠী, ও নাফরমানের গোষ্ঠীরা, শোন, শোন, আমার বাপ আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহাস সালাম একজন আরেকজনের সাথে হালাল হয়েছে আমার নবীর দরুদের মাধ্যমে। এই জন্য যারা নবীর দরুদের বিরোধিতা করে, এরা হইল হারামজাদা। হাত তুলে বলুন, ঠিক কিনা বলেন?